আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আজকে তো আমাদের এখানে সাভার উপজেলা দাওয়াত দিয়েছে স্বপন ভাই সবাইকে। তো কি জন্য দিয়েছে সেই বিষয়ে কিছু কথা বলুন।
আমাদের যে ইউটিউব বা ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেল, এই যে বা স্বপন মিডিয়া, Badhon Media Swapan ভাই, তার নিমন্ত্রণে আমরা যারা এই যে বিভিন্ন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা আছি, সবাই আমরা এখানে যুক্ত হয়েছি। তো এখানে স্বপন ভাই, উনি আমাদের সিনিয়র পারসন, উনি দীর্ঘদিন বিভিন্ন নাট্য এবং বিভিন্ন সঙ্গীতের সাথে যুক্ত। তো আমরা তার সার্বিক পরামর্শ নিয়ে ধীরে ধীরে আমরা ছোটোখাটো যারা পেজ ব্যবহার করি, পেজ চালাই, আমরা এগিয়ে চলছি। তো আজকেও আমরা উনি একটা আশাবাদী নিয়ে আমাদের সবাইকে এক করছে। আমরা যারা ছোটোখাটো আছি, এই যে আপা আছে, ভাই আছে, আমরা যারা আছি সবাই একসাথে একটু পরিচিত হওয়া, একটু সবাই যুক্ত হওয়া এবং আমাদের সার্বিক যে সমস্যাগুলি, এগুলি আমরা যেভাবে সহজে সলভ করতে পারি, স্বপন ভাই এই বিষয়টা তুলে ধরবেন আজকে আমাদের সবার মাঝে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
যেন আমরা কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি।
জি, আপনাকে ধন্যবাদ।